নমস্কার বন্ধুরা, দেখো আমি আমার চ্যানেলে আজকেও এখন চলে আসছি আমার রান্নাঘরে রান্না করার জন্য। তো দেখো আমি আজকে কি রান্না করব, সেই আমি আজ 200 গ্রাম পনির নিয়েছি। তো পনিরের রেসিপি করব, পনির BUTTER MASALA করব। তো এখানে 200 গ্রাম পনির নিয়েছি, এখন পনির কেটে নেব। আর এখানে আমি সমস্ত মশলাগুলো নিয়ে নিয়েছি, মশলাগুলো তো এখন কেটে রেডি করে পনির এখন কেটে নিচ্ছি। দেখো পনিরের পিসগুলো করে নেব সুন্দর টুকরো টুকরো করে। পনিরের সুন্দর পিসগুলো আগে করে নিচ্ছি। দেখো এখন আবার উল্টো দিক থেকে পিসগুলো করব সুন্দর করে। আগে সবগুলো দেখো পনিরটা আগে সম্পূর্ণ কেটে নিলাম, তারপর এখন রান্নাঘরে চলে যাব রান্নাটা করার জন্য। দেখো এরকম সাইজ সুন্দর করে পিসগুলো করা হয়ে গেল। দেখো সবগুলো পিস এখন হয়ে গেছে। এখন চলো রান্নাঘরে চলে যাই, মশলাটা করে নিই। কেটে নেওয়া পনিরগুলো থালায় ঢেলে নিলাম। তোমরা চাইলে আরও বেশিও নিতে পারো পনির। এখন টমেটোগুলো কুচি করে নিচ্ছি। সবগুলো পনির কেটে নিয়েছি, টমেটো কুচি হয়ে গেছে। দেখো সব কিছু রেডি করা হয়ে গেছে, এখন রান্নাটা শুরু। প্রথমে আমি মশলাটা তৈরি করে নেব। প্রথমে আমি দিয়ে দিব টমেটো কুচি, একটু ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম, একটু লবণ, এখন দিয়ে দেব শুকনো লঙ্কা। লঙ্কা দিয়ে একটু ভালো করে নেড়ে নিলাম। লঙ্কা দেওয়ার পর দিয়ে দেবো কাজু। সবগুলো কাজু দিয়ে দিলাম। কাজু দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করা হলো। এখন আমি তিলটা দিয়ে দেবো।
দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। এখন আমি নামিয়ে নেব। নামিয়ে মশলাটা করে নেব একটু ঠান্ডা হলে। দেখো ভালো ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে দিচ্ছি। এখন আমি মশলাটা তুলে নিচ্ছি, একটু ঠান্ডা করে পেস্ট করে নেব। মশলা পেস্ট হয়ে গেছে, এখন ঢেলে নিলাম। এখন অল্প তেল দিয়ে তারপরে ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে দিলাম। ঘিটা আমি গরম জল করে গলিয়ে নিয়েছি। এখন গোটা এলাচ দিয়ে দিলাম। গোটা এলাচ ভেজে নেওয়া হয়ে গেছে। এখন মশলা পেস্টটা দিয়ে দিচ্ছি। মশলা পেস্ট ভালো করে ভেজে নেব, কষিয়ে নেব। এখন অল্প জল দিয়ে দিয়ে দেব। মশলা সুন্দর একটু কষিয়ে নিলাম। মশলার বাটিটা দিয়ে অল্প জল দিয়ে দিলাম। মশলার দিকে কষতে কষতে এখানে আমি দিয়ে দিচ্ছি অল্প পনির, আর দিয়ে দিব আমি দুধ। দুধটা দিয়ে আমি একটু পেস্ট করে নেব। দুধ আর পনির একটু পেস্ট করে নেব মশলার জন্য। মশলাটা এখন অনেকটাই কষানো হয়ে গেছে। এখন উপর দিয়ে কসুরি মেথি দিয়ে একটু কষিয়ে নেব। উপর দিয়ে লবণ দিয়ে দিব স্বাদ অনুসারে। এখন এক চামচ চিনি দিয়ে দিলাম। যারা চিনিটা না পছন্দ করেন তারা চিনিটা দেবে না। চিনিটা সব দিয়ে এখন একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। পনির আর দুধটা পেস্ট করে নিয়েছি। পনির আর দুধের পেস্টটা দিয়ে দেবো এখন। দিয়ে একটু ভালো করে নেড়ে নেব। ভালো করে নেড়ে নিলাম। এখন আর একটু কষিয়ে নেব। দেখো অনেকটাই কষানো হয়ে গেছে। তো এখন একটু লাগা লাগা মতো হয়ে গেছে। তো এই আরেকটু কষবো, আরেকটু কষিয়ে তারপর পনিরগুলো দিয়ে দেবো। এখন মশলাটা একদম শুকানো হয়ে গেছে। দেখো এখন কেটে রাখা পনিরগুলো টুকরো টুকরো করে রাখা দিয়ে দিলাম পনিরগুলো। পনিরটা দিয়ে এখন একটু ভালো করে নেড়ে নিচ্ছি। হয়ে গেছে। এখন মিক্সিং বাটিটা ধুয়ে যে জলটা রেখেছি সেই জলটা দিয়ে দিলাম এক বাটি। জলটা দিয়ে এখন ভালো করে মিশিয়ে নেব। এখন হয়ে গেছে। তা নামানোর আগে একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এখন একটু নেড়ে নিচ্ছি।
এখন নামিয়ে দেব। বন্ধুরা দেখো আমাদের BUTTER PANEER recipe হয়ে গেছে, এখন নামিয়ে দিয়েছি। তো এখন দেখো এখন আমরা উপর দিয়ে ফ্রেশ ক্রিম দিয়ে দিব। দেখো বন্ধুরা আমার রান্নাটা কমপ্লিট, এখন সাজুগুজু কমপ্লিট, এখন সব কিছু রেডি হয়ে গেল। তো তোমরা কেমন লাগলো জানিও, ভালো লাগলো আমার ফেসবুক পেজটা ফলো করে দিও আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানে রাখছি বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.